শিক্ষার বহিঃপ্রকাশ ওয়াইটিতে আমরা প্রত্যেককে করতে দেখেছি, কেউ কম কেউ বেশি। যারা অতিরিক্ত বহিঃপ্রকাশ করেছে তাদের দুর্দশা দেখলে সত্যি করুণা হয়, সত্যি অবাক লাগে, সত্যি খারাপ লাগে। দেখো, আমরা প্রত্যেকেই মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। কখনো স্পেলিং মিস্টেক হয়ে যায়, কখনো রিটেনে টাইপিং মিস্টেক হয়ে যায়, কখনো মুখে বলতে গেলেও অসুবিধা হয়, কারণ আমরা প্রত্যেকে কেউ পারফেক্ট না। কিন্তু ওয়াইটিতে সেই বিষয়গুলোকে নিয়ে দিনের পর দিন খিল্লি ওড়াতে দেখা গেছে যে তুই কি জানিস বলতো, হ্যাঁ এইটুকুও তোর নলেজ নেই, যেন মনে হচ্ছে তারা বিশাল বিশাল ডিগ্রি ধারণ করে এসছে। তারা স্বীকার করেছে এই দূর থেকে এরকমভাবে ডিগ্রি দেখিয়ে যে আমরা ডিগ্রিধারী, কিন্তু এরা যে অরিজিনালি ডিগ্রিধারী মূর্খ। কালকে গত পরশু একজনের লাইভ দেখলাম, কালকেই তো দেখলাম, হ্যাঁ কালই দেখেছি, লাইভ দেখলাম, সেখানে এই ওয়াইটির যে আরেক ধর্ষক, মৌখিক ধর্ষক, সে আরেকজনের ইংরাজি নিয়ে কথা বলছে। ও ইংলিশে, ও আমি I am very handsome, I have cute boy, মানে ভীষণ পরিমাণে ইংরাজি ঝেড়ে দিল। মানে কি বলবো, বিশাল ইংরাজির একদম <clears throat> ঝেড়ে দিয়ে সে এইটা প্রকাশ করলো যে ভাই এরা কি ইংরাজি জানে, আমার থেকে শিখতে হলে এসো। দেখো, শিক্ষাগত যোগ্যতা থাকলেই সে যে প্রপার মানুষ হয় সেটা অন্তত আমি মনে করি না। শিক্ষিত তুমি তখন হবে যখন তুমি অপরকে সম্মান দিতে শিখবে। অপরকে হেয় করে তুমি নিজের শিক্ষার পরিচয় ওখানে দিচ্ছ। যার মধ্যে মনুষ্যত্বই নেই, মানবিকতাই নেই, তারা দিচ্ছে শিক্ষার বাণী, মানা যায়? যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও, বিশ্বাস করো আজকে যে 15ই অগস্ট মনেই হচ্ছে না। কেন জানো? কান ঝালাপালা হয়ে যেত দেশ স্বাধীন। আমি বলেছিলাম গত বছর যে যত দেশভক্তরা এই একদিনে দেশ স্বাধীনের গান গেয়ে দেবে, বাকি শুনতে পাওয়া যায় না। আজকে সেই একটা গান নেই, একটা কোনো মাইক নেই। কেন জানো? কারণ দেশ স্বাধীন হয়েও আমরা কোথাও না কোথাও নারীরা পরাধীন রয়ে গেছি। এটা শোক, এটা অনুতাপ। কাল ঐতিহাসিক যে দিনটা গেছে, কাল রাত্রিটা, যে রাস্তা দখল করে প্রচুর পরিমাণে মহিষাসুর মর্দিনীরা নেমে গেছিল, মহালয়ের 50 দিন আগে এইভাবে যে রাস্তা দখল করে ফেলবে সমস্ত নারীরা কেউ ভাবতে পারেনি। শুধু নারী না, নারী পুরুষ নির্বিশেষে ভরে গেছিল কালকের রাস্তা। আমাদের এই বেলুড়, বালি, উত্তরপাড়া চত্বর মমা করছে লোকে। কি দেখা যাচ্ছে বলো তো? কালো কালো মাথা আর ফোনের মানে হেডলাইটটা, ব্যাস, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। মানুষ প্রাণ ভরে ভালোবাসা দিয়ে কালকে প্রতিবাদে নেমেছিল, আগুন ছিল তাদের চোখে।
কিন্তু এই আগুনটা দেখে অনেকেরই ফেটেছে, ফেটেছে বলেই কালকে রাত্রিবেলা আরজি করে এরকম হামলা করা হয়। আমি সকালে উঠে দেখি কি পরিমাণ তাণ্ডব চালানো হয়। কেন? ভয়, ভীত হয়ে। তার মানে অন্যায় হয়েছে। সেই মেয়েটি কিছু জানতে পেরে গেছিল, যার জন্য তার মুখটাকে চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি দেখেছি কালকের একটা ভিডিও ফুটেজ, খালি একটা পা দেখতে পেয়েছি আমি মেয়েটার। ও যে কি পরিমাণ কষ্ট পেয়েছে, ওকে যে কি পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে। ওর দুটো পা দুদিকে এমনভাবে ছড়ানো ছিল যতক্ষণ না ছিঁড়ে যায়। এত কষ্ট, এত হিংস্র। আমি প্রশাসনের দিকে আঙ্গুল তুলব না, খালি একটা রিকোয়েস্ট আমি করতে চাই, ছেড়ে দাও ওই রকম আসামিদের পাবলিকের হাতে, নারীদের হাতে। ওদের মধ্যে একটাকেও যদি লাইট পোস্টে বেঁধে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়, তারপরে গিয়ে মনে হয় দ্বিতীয়বার কেউ ধর্ষণ করার আগে দুবার চিন্তা করবে। এই আইন ব্যবস্থাটা যদি একবার করে দেওয়া হয়, কারণ যে পরিমাণ নারকীয় অত্যাচার সকলে মিলে ওই মেয়েটার ওপর করেছে, সেই অত্যাচার যখন একটা পুরুষের ওপর হবে, সে কতটা ফিল করেছিল সেটা তাকে বোঝানো যাবে। এক একটা আঙ্গুল তার ভাঙা হোক, এক একটা নখ তার উপড়ে ফেলা হোক, এক একটা মাংস ছিঁড়ে দেওয়া হোক। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ মেয়েটার সাথে পৈশাচিক অত্যাচার হয়েছে, পৈশাচিক অত্যাচার। ওই রেস্টরুমের, অ্যাকচুয়ালি ওটা রেস্টরুম না, ওটা মিটিং টিটিং হলে ওখানে হতো, কারণ প্রচুর চেয়ার ছিল ওখানে, আমি দেখেছি। একদম কোণের পোর্শনে মেয়েটাকে নিয়ে গেছে, একদম কোণে একটা সেই শিট মতন চাদরের দেওয়া থাকে না, যেগুলো অপারেশন হলে এরকম আড়াল করার জন্য, ওই শিটগুলোর পিছনে নিয়ে গেছে মেয়েটাকে। ওখানে একজন ওখানে ছিল না, যে একটাকে ধরেছে ওই একটার পক্ষে এইটা সম্ভব না। এত ভীত, এত ভয় যে কালকে ভাঙচুর করানো হলো, কারা করালো যাই হোক, কিন্তু আমাদের ওয়াইটিতে আরেকজন কালকে লাইভ করেছে, শুনলাম নাকি তার লাইভে এই সংক্রান্ত বিষয়ের থেকে আলফাল আলোচনা বেশি হচ্ছিল। তার মধ্যে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে যদি নেতাজি সুভাষচন্দ্র বোস আজ বেঁচে থাকতেন, উনি মনে হয় পুনরায় গত হতেন। ওনার টাইটেল, ওনার পদবিটাকে চেঞ্জ করে দিয়ে রায় করে দেওয়া হয়। লাইফটা কেন প্রাইভেট করলি? তুই তো বিশাল ডিগ্রিধারী, সব জানতা হরিদাসের হনু তুমি। সন্দীপের শিক্ষা নিয়ে কথা, এর শিক্ষা নিয়ে কথা, তার শিক্ষা নিয়ে, সবাই মূর্খ, তুমি তো হরিদাসী, সব জানতা। বসু কি করে রায় হয় বে?
আপদ একটা বলি না, তুই জ্যাল জ্যান্ত একটা আপদ, আপদ। এখন তোর এমন পরিস্থিতি হয়ে গেছে, স্বামীর ইসিজি দেখিয়ে দেখিয়ে তোকে বিক্রি করে ভিউজ টানতে হচ্ছে। ভিউজ আমি দেখাতাম না, দেখাতো না, তুই তুলেই রেখেছিলিস দেখানোর জন্য, খালি অপেক্ষা করছিলিস এই জায়গাটায় টেনে আমি ভিউজ টানবো। আপদমুখী। ওকে নিয়ে কে দুটো ভিডিও করছে, তিনটে ভিডিও করছে, ও যেন মানুষকে ছেড়ে দেয়। দিনের পর দিন পিন্ডি চটকায় লোকের, ও আবার লোকের বিচার করে। মঙ্গল গ্রহে যা, ওখানে গিয়ে থাক, এই পৃথিবী ছেড়ে যা, অন্য গ্রহে গিয়ে বাস কর। আপদ একটা, বসে গেছে লেকচারবাজি মারতে। কিচ্ছু মানে নলেজ নেই, নিজের কোনো যোগ্যতা নেই, বড় বড় কথা। দুটি গান শুনিয়ে দিল, ব্যাস ও একবারে সব জানতা হয়ে গেল। নিজের শিক্ষার প্রচারগুলো অন্য জায়গায় গিয়ে করতিস, তাহলে বুঝতাম তোর বিশাল এ। নেতাজি সুভাষচন্দ্র রায়। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, বেশি বড় করলাম না। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সত্যি ভালো লাগছে না, বিশ্বাস করো, ভালো লাগছে না।